360 টাকার 100 সিএফটি বালির দাম, সেখানে ওই পরিমাণ বালির দাম নেওয়া হচ্ছে 6000 টাকা। বিষয়টি নিয়ে ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে মামলা করেছি, বললেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য নৃপেন মাহাতো। সারেঙ্গায় দলের যুব সংগঠন আয়োজিত ইন্দিরা চেতনা যাত্রায় অংশ নিয়ে এক সভায় বক্তব্য রাখতে গিয়ে ওই মন্তব্যের পাশাপাশি তিনি কেন্দ্রীয় রাজ্য সরকারকে একযোগে তুলোধনা করেন।
নেপাল মাহাতোর নেতৃত্বে আমি এই জাতীয় কংগ্রেস পুরুলিয়া জেলায় লড়াই আন্দোলন করেও যখন বালির জন্য আমরা কর্ণপাত করাতে নাই পারি, সরকারের নজর নাই আনতে পারি, তখন কলকাতা হাইকোর্টে কেস করেছি। জানেন আপনারা, এই গত সপ্তাহে তার একটা হিয়ারিং এর দিন ছিল, জজ বলেছে ইয়ারাকে, সরকারকে, যে আপনাকে এফিডেভিট করে বলতে হবে যে বালির ন্যায্য দাম কত। আপনারা জানেন বন্ধু, 100 সিএফটি বালির দাম হচ্ছে 360 টাকা, কিন্তু আমরা জানি আজ 100 সিএফটি বালিয়ে এই সরকার লুটছে 6000 টাকা। 100 সিএফটি বালির সরকারি রয়্যালটি 360 টাকার বেশি কোনোদিন হতে পারে নাই। সেই জন্যই কোর্টে কেস করেছি। একমাত্র লড়ছে তো জাতীয় কংগ্রেস লড়ছে। আপনারা এইটাকে আপনাদের মাথায় রাখতে হবে। আর আশা করি আর এক মাসের মধ্যেই আমাদের হাতে হাইকোর্টের অর্ডার চলে আসবে। তখন এই যে বালি মাফিয়া বা বালির মাধ্যমে যে শোষণ চলছে, এটা কিন্তু বন্ধ হবে কে। আজ যারা আমরা, আপনারা নিশ্চয় জানেন, এই জল জঙ্গল জমির বাঁচার জন্য সেই সিধু কানু লে শুরু করে, বিরসা মুন্ডালে শুরু করে, আমাদের চাঁদ ভৈরবলে শুরু করে, রঘুনাথ মাহাতোলে শুরু করে, যারা বলেছিল যে এই জমিটা আমাদের, এই মাটি আমাদের, এই বালি আমাদের, এই পাথর আমাদের, এই তাই এই গিলাই যাতে আমাদের উপরে শোষণ না হয়। কিন্তু এমন অবস্থা হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, এই কিছুদিন আগে এই ঝাড়গ্রাম ব্লকে একটা মৌজায় জমির মালিকরা জানতে নাই পারে, ভিতরে ভিতরে পয়সা দিয়ে বিএলআরও অফিসরা কোম্পানির নামে করে দিয়েছে। বন্ধু, চারদিকে শুধু চুরি আর চুরি। সেই জন্য একমাত্র রাস্তা আছে, আপনারাকে রুখে দাঁড়াতে হবে। রুখে না দাঁড়ালে কেউ আমাদের কিন্তু ভালো করে দিতে পারবে নাই। তাই বন্ধু বলবো, আগামী দিন আসছে, আমাদের জাতীয় কংগ্রেসটাকে শক্তিশালী করতে গেলে আপনারা যারা, আমরা চাষ করে খাইবো, আমরা হাল বাহইয়া লোক আছি না, ওই দিনটা মাঠে ঘাটে যারা কাজ করি তারা আছি না? তো আপনারা দেখবেন, যখন জাতীয় কংগ্রেস ছিল তখন 1 লিটার কেরোসিনের দাম কত ছিল জানেন? হ্যাঁ, 15 টাকা। ক টাকা? 15 টাকা। এখন কত টাকা দাম গো?
এখন 100 টাকা।
এখন 100 টাকা। কেউ যদি 2 বিঘায় মূলা লাগায়, ওবো মূলা, বুঝলে না? আর এই সময় মনে করে নাও মূলা বসে গেছে, এই সারেঙ্গার হাটে এনে আপনি বিক্রি করবেন তো উপড়াতে হবে, তো মাটিটা শুকিয়ে গেলে উপড়িলে শাক আর মূলাটি ছিঁড়ে যাবে না? হ্যাঁ, তখন ও কি করলো, ওর বেটাকে বললো, জানো বেটা, বলছে লিটার তিনেক কেরোসিন নিয়ে আইনো রে, এই মূলাটাকে ঘুরে পাটাবো। তো ওর বেটা আইলো, তাহলে 3 লিটার কেরোসিন নিয়ে গেল। 3 লিটার কেরোসিনের কত দাম গো? 300 টাকা। ওই 300 টাকায় মূলা বাড়ি ভিজাইলো আর মূলাটাকে উপড়ায় আর এথা আনলো। 40 কেজি মূলা আনলো গো, 5 টাকা করে দাম পাইলো। কত টাকা হইলো 40 কেজি মূলার দাম? হ্যাঁ হ্যাঁ, কত? 200 টাকা হইলো। আর ওইটা পাটাবার জন্য কেরোসিনে কত লাগলো গো? হ্যাঁ, 300 টাকা। তো এই হচ্ছে নাকি উন্নয়ন বন্ধু? আজ আমাদের যারা চাষ করেও খাচ্ছি, সবাইকে তো চাকরি দিতে পারবেন না। আর এই সরকারের আমলে তো আপনাকে চাকরিটা ভুলেই যেতে হবে। যে আমরা মাঠে ঘাটে কাজ করে ভাবতেছিলি যে চাষ করে খাবো, তারা কেউ এই দুই মোদি আর দিদি, তারা কেউ আর বাঁচে থাকার পরিস্থিতি নাই বন্ধু। আর আপনারা জানেন, ইন্দিরা গান্ধী এই দেশের জন্য যাবতীয় যত সম্পদ করেছিল, আজ সমস্ত কিছু আদানি আম্বানিরাকে বিকে দিচ্ছে। যারা আমরা এসসি এসটি আছি, যাদের আমরা জানি আমাদের দু চারটা কুটুম যারা চাকরি বাকরি পাইছিল, কথা পাইছিল বন্ধু, কেউ পাইছিল ব্যাংকে। আজ ব্যাংকের কি অবস্থা আছে জানেন? সেই ব্যাংকটাকে মোদি সরকার প্রাইভেট করে দিচ্ছে। তাহলে এসসি এসটিদের চাকরি হবে কোথা? আর যে রেলটাই ছিল সবলে কর্মসংস্থানের ব্যবস্থা, সেই রেলটাকেই দিচ্ছে প্রাইভেটের হাতে তুলে। তাহলে আমাদের এসসি এসটিদের যে দু চারটা কুটুম বাটুমের চাকরি হতো, আর চাকরি হবে কোথা? আর আমরা দমে ঠেসে গেছি। একদিকে বলছে দিদিকে হারাতে গেলে মোদিকে শক্ত করতে হবে, আর আরেক পক্ষ বলছে মোদিকে হারাতে গেলে দিদিকে শক্ত করতে হবে। এই দু লোককে শক্ত করতে যায় এই যত এসসি এসটি ওবিসি সহ গরিব জেনারেল কাস্টের মানুষ আছে, তারা সবাই দুর্বল হয়ে যাচ্ছে বন্ধু। সেই জন্যই বলবো, আগামী দিনে একমাত্র বাঁচার রাস্তা এই জাতীয় কংগ্রেস। এই জাতীয় কংগ্রেসের হাতকে শক্ত করার আহ্বান জানাই।
পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য নৃপেন মাহাতো বলেন,
বালির যেটা পশ্চিমবঙ্গ সরকার এরা যে নোটিফিকেশনটা করেছে, আমার ডেটটা ঠিক মনে নাই, সেই নোটিফিকেশনটাই রাজ্য সরকার বলেছে যে আগের যে মানে পদ্ধতি আছে বা সিস্টেম আছে, তার চাইতে বলছে সেইটাই বেশি দুর্নীতি হচ্ছে, গরিব মানুষের শোষণ হচ্ছে। সেইটালে যাতে গরিব মানুষ ন্যায্য মূল্যে, সাধারণ মানুষ ন্যায্য মূল্যে বালি পায়, তার জন্যে রাজ্য সরকার ব্যবস্থা করবে। কিন্তু দেখা গেল এই 22 সালের পরে, এটা 22 সালেও তারা রাজ্য সরকার একটা নোটিফিকেশন করেছিল। 22 সালে সেই নোটিফিকেশনের কারণটাই ছিল, বিধানসভায় ওরা রেজুলেশন নিয়েছিল, কারণটা ছিল সাধারণ মানুষকে সস্তায় বালি দেওয়া আর বালির কালোবাজারি বন্ধ করা। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে আমরা এর আগে যে বালিটা সাধারণ মানুষ পাইতো, সেইটা কিন্তু কোথাও 1000 টাকার উপরে দাম পড়ছে না। ঘাটে তো 300 টাকার উপরে কোথাও রয়্যালটির চার্জ বেশি ছিল না। তাহলে এই সরকার, যে সরকার তার নোটিফিকেশন বলে যে এফোর্ট মূল্যে আমি বালি দিব, সেই বালি আজ 6000 টাকা হয় কী করে? সেই জন্যে আমরা পুরুলিয়ায় সাধ্যমতো লড়াই আন্দোলন করেছি, পথ অবরোধ করেছি, বিভিন্ন জায়গায় আরটিআই করেছি। আমরা তথ্য জানার অধিকার আইনে বলেছি, এই দেশে পেট্রোল বিক্রি হয়, গ্যাস বিক্রি হচ্ছে, আরও সোনা রূপা যাবতীয় বিক্রি হয়, তার একটা ন্যায্য মূল্য আছে, তার রসিদ আছে। কিন্তু আপনি দেখুন গোটা রাজ্যে বালি চলছে, কোনো বালি রসিদে মূল্য লেখা নাই। এটা কি ধরনের? কারণ এই দেশে যত মানে বিক্রির জিনিস আছে, কয়লা, কয়লা খনিজ সম্পদ, কিন্তু কয়লার আপনার ডিও হয়, সেটা জিএসটি দিয়ে আর ট্যাক্স বসে আর তার একদম দাম সমেত চালান দেয়। কিন্তু পশ্চিমবঙ্গে বালিটাই ব্যতিক্রম, যেটায় কোনো চালানে দাম লেখা নাই। হ্যাঁ, চালান হয়, কিন্তু দাম তো লেখা নাই কোথাও। আপনি দেখবেন চালানটায় কোনো দাম লেখা নাই, ট্যাক্স কত, রয়্যালটি কত, জিএসটি কত, কিচ্ছু লেখা নাই। প্রত্যেকটা ঘাটে কোথাও 3000 4000 করে নিচ্ছে, তার উপরে পুলিশ নিচ্ছে। তার ফলে একটা যে মানে গ্রাহক, তার কাছ বালিটা আসতে তার মোটামুটি 6000 টাকা পড়ে যাচ্ছে। হ্যাঁ, যে বালিটা পাওয়ার কথা তার মানে সরকারকে 300-400 টাকা ট্যাক্স দেওয়ার পরেও 1500 টাকার বেশি হওয়ার কথা নয়, সেই বালি আজ দাম লাগছে 6000 টাকা। এর পিছনে হচ্ছে সরকারের মানে অলিখিতভাবে টাকা কালেকশন। কারণ এইটার অভিযোগ জানা হচ্ছে যে আজ কোনো দ্রব্য যদি বিক্রি হয় তার চালান আছে, রসিদ আছে, কিন্তু রসিদ দাম লেখা কেন নাই? এটা সরকার জানে। মানে এটা ওপেন সিক্রেট হচ্ছে তৃণমূল সরকারের টাকা চুরি করা, ওপেন সিক্রেট। এটা সবাই জানে, আবার নাই জানে, মানে এই মতো পরিস্থিতি।
Bureau report, Dakshin Bankura Darpan, Sarenga.